একদম লো বাজেট, বাইকের চেয়েও কম বাজেটের একটা গাড়ি, টাটা ন্যানো টুইস্ট, 2014 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, মাত্র 624 সিসি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 3,45,000 টাকা। খুবই অল্প বাজেটের ভিতরে সুজুকি আল্টো জাপান। সবাই মনে করে যে সুজুকি মানে ইন্ডিয়ান, আর এটা হচ্ছে original Japanese, all option auto. আর এই গাড়িটার ভাইয়া মানে প্লাস পয়েন্ট কি, গাড়িটা মাত্র 650 সিসির একটা গাড়ি, পার লিটার এটা আপনি 30 কিলোমিটার মতো কাছাকাছি মাইলেজ পাবেন। প্রত্যেকটা জিনিস অরিজিনাল গাড়ি, নতুন পেপার আপডেট পাবেন। দাম পড়বে মাত্র 6,85,000। এক পিস, এক পিস জাতীয় গাড়ি।
জাতীয় গাড়ি।
কিন্তু এই গাড়ি এক পিস কেন বললাম, এই গাড়িতে কেউ যদি এসে প্রমাণ করতে পারে 1 ইঞ্চি খোলাকাটা আছে, গাড়িতে 1 লাখ টাকা পুরস্কার পাবেন, গাড়ি নেওয়া লাগবে না। মানে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা মানে অল্প মিড রেঞ্জের সেরা একটা জিপ গাড়ি। এটা হচ্ছে আপনার 2004-এর মডেলের একটা টয়োটা RAV4, 2010-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 99 মডেলের টয়োটা করোলা 111। গাড়িটার বাইরে যত সুন্দর, ভিতরটা কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,80,000 টাকা। বাংলাদেশের মোস্ট পপুলার একটা ফ্যামিলি ইউজের গাড়ি টয়োটা ভিটস, 2000 আপনার 11 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম বিডি কার পয়েন্টে। আপনারা জানেন যে এখানে গাড়ি 45টা প্লাস গাড়ি থাকে ইনশাল্লাহ। যে কোনো বাজেটের গাড়ি আজকের এই ভিডিওতে থাকবে। বাজেট আপনার যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ইনশাল্লাহ।
দেখতে হবে।
ভাইয়া আপনাদের ঠিকানা কোথায় বলেন?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমাদের ঠিকানা হচ্ছে BD car point. BD car point আমাদের পাশাপাশি দুইটি শোরুম, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে বেড়িবাঁধেই আমাদের শোরুমটি অবস্থিত।
হ্যাঁ,
জি
আমরা 45টি গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
কোন গাড়িটা শুরু করবেন ভাই ফার্স্টে?
আজকে তো শুরু কোন দিক দিয়ে করবো এটাই আসলে কনফিউশনের ব্যাপার। আজকে একদম লো বাজেটের, একদম কম রেঞ্জের একটা গাড়ি দিয়ে শুরু করব।
হুম হুম
এটা হচ্ছে আপনার 2018 মডেলের টাটা ন্যানো। এই গাড়িটা কিন্তু 18 মডেল, 18-তে registration, 624 CC, all option auto.
হুম
বাইরে পার্পল কালার এবং ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র।
আচ্ছা,
মানে এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আর 18 মডেল মানে কিন্তু বাংলাদেশে অলমোস্ট নতুন একটা কার। এটা 1 লিটারে 25 কিলোমিটার উপরে মাইলেজ পাবেন।
এক লিটারে কয় কিলো যায়? CC
624 CC, all option auto, auto গিয়ারের গাড়ি।
624 সিসি,
হ্যাঁ, এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র, ফুল পেপারস কমপ্লিট পাবেন, প্রাইস পড়বে মাত্র 4,30,000 টাকা। 4,30,000।
4,30,000 টাকা।
এবং পাশাপাশি আমাদের আরও একটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে আপনার টয়োটা করোলা 111।
তার আগে একটা কথা বলি, যারা এখন ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর পরবর্তীতে যদি ভিডিওটা খুঁজে পেতে চান, এখন সময় কম থাকে, তাহলে আপনার প্রোফাইলে শেয়ার করে রাখুন, খুব সহজেই ভিডিওটা পরে খুঁজে পাবেন।
জি জি ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আপনার যে গাড়িটি, এটা হচ্ছে বাংলাদেশের সবাই বলে এটাকে রাস্তার রাজা। এটা হচ্ছে 99 মডেলের টয়োটা করোলা 111। গাড়িটার বাইরে যত সুন্দর, ভিতরটা কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। 99 model, 1331 CC, all option auto. দেখেন ক্রিস্টাল লাইট। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,80,000 টাকা।
আছে RAV4,
RAV4 হচ্ছে মানে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা মানে অল্প মিড রেঞ্জের সেরা একটা জিপ গাড়ি। এটা হচ্ছে আপনার 2004-এর মডেলের একটা টয়োটা RAV4, 2010-এর রেজিস্ট্রেশন, আবার তেলের গাড়ি, চারটা চাকা নতুন, আপনার চমৎকার মানে সেরা একটা ইন্টেরিয়র সেকশন পেয়ে যাবেন গাড়িটাতে। আপনার হেভি গাড়ি, খুবই হেভি একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে 14,50,000 টাকা। আর পাশাপাশি বাংলাদেশের মোস্ট পপুলার একটা আপনার হচ্ছে বর্তমানে একটা 1500 সিসি গাড়ি, টয়োটা 110 স্প্রিন্টার এসি ভিন্টেজ এল সিলেকশনের গাড়ি। প্রত্যেকটা জিনিস গাড়িটাতে একদম 100% স্টক অবস্থায় পাবেন। এই যে দেখেন, এখন পর্যন্ত লাইটগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন আপনারা।
মডেল কত?
মডেল 97, রেজিস্ট্রেশন 2002, দাম পড়বে মাত্র 6,95,000 টাকা। পাশাপাশি আরও একটা যে গাড়ি রয়েছে, এটা হচ্ছে আপনার বাংলাদেশের টাকা ইনকামের জন্য এই গাড়িটাকে সেরা বলা হয়। এটা হচ্ছে টয়োটা probox জিএল, চারটা দরজা অটো, চারটা চাকা নতুন, all option auto, 90 litre CNG conversion করা আছে, একদম ফ্রেশ টু ড্রাইভ কন্ডিশন পাবেন।
যদি আপনি চান ইনকাম বেশি করবেন, খরচ কম করবেন, আপনি probox কিনবেন,
জি জি, তাহলে এই গাড়ি আপনার জন্য probox কিনতে হবে। যেখান থেকে কিনেন probox বাংলাদেশের সেরা টাকা ইনকামের গাড়ি। এই গাড়িটা আমাদের মডেল 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, দাম পড়বে মাত্র 8,70,000 টাকা। এরপরে একটা এক পিস জাতীয় গাড়ি, কিন্তু এই গাড়ি এক পিস কেন বললাম, এই গাড়িতে কেউ যদি এসে প্রমাণ করতে পারে 1 ইঞ্চি খোলাকাটা আছে, গাড়িতে 1 লাখ টাকা পুরস্কার পাবেন, গাড়ি নেওয়া লাগবে না।
জাতীয় গাড়ি।
দেখেন একদম ফ্রেশ গাড়ি, মানে জাস্ট এনে আমরা ভিডিওর জন্য রেডি করছি। 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি বেস কালার, দাম পড়বে মাত্র 12,70,000 টাকা। এরপরে যে গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে খুবই অল্প বাজেটের ভিতরে সুজুকি আল্টো জাপান। সবাই মনে করে যে সুজুকি মানে ইন্ডিয়ান, আর এটা হচ্ছে original Japanese, all option auto. আর এই গাড়িটার ভাইয়া মানে প্লাস পয়েন্ট কি, গাড়িটা মাত্র 650 সিসির একটা গাড়ি, পার লিটার এটা আপনি 30 কিলোমিটার মতো কাছাকাছি মাইলেজ পাবেন। এত সুন্দর, এত চমৎকার একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থায়, প্রত্যেকটা জিনিস অরিজিনাল গাড়ি, নতুন পেপার আপডেট পাবেন, দাম পড়বে মাত্র 6,85,000। পাশাপাশি অল্প প্রাইসের ভিতরে সেরাটা রাজকীয় গাড়ি বলতে পারেন। আর বাংলাদেশে এই রেঞ্জের ভিতরে এই গাড়িটা যেই দাম দিব, এই রেঞ্জের ভিতরে আপনি এরকম আপনার ওভার লাক্সারিয়াস গাড়ি আপনি অন্য জায়গায় পাবেন না, বা অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না আপনি। এটা হচ্ছে নিশান সানি ইএক্সেলন 2008-এর মডেল, 2008-এর registration, 1300 CC, sequential LPG conversion করা, অল অপশন অটো, দাম পড়বে মাত্র 8,45,000 টাকা। পাশাপাশি রয়েছে বাংলাদেশের মোস্ট পপুলার একটা ফ্যামিলি ইউজের গাড়ি টয়োটা ভিটস, 2000 আপনার 11 মডেল, 2018-তে registration, 1000 CC, all option auto, তেলের গাড়ি, সম্পূর্ণ fresh, ready to drive condition পেয়ে যাবেন, 1 ইঞ্চি খোলা কাটা নাই, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় পাবেন। তেলের গাড়ি, দাম মাত্র 10,40,000 টাকা। পাশাপাশি রয়েছে হচ্ছে আপনার 1500 সিসির ভিতরে সেরা একটা আপনার 7 সিটের গাড়ি, এলপিজি করা আছে, 2008-এর মডেল, 2010-এর registration, 1500 CC, biscuit colour, 7 seater, dual AC, LPG conversion করা, অল অপশন অটো।
একদম ফ্রেশ একটা ইউনিট। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র 11,95,000 টাকা। এরপরে কম বাজেটের ভিতরে সেরা একটা ফ্যামিলি ইউজের প্রাইভেট কার, এটা হচ্ছে আপনার 2001-এর মডেলের টয়োটা প্লাস, 6-তে রেজিস্ট্রেশন। প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থায়, 1000 সিসি, আপনার হচ্ছে তেলের গাড়ি। আর প্রাইভেট ইউজের জন্য এই গাড়িটা আপনার জন্য বেস্ট একটা চয়েস হতে পারে, কারণ এই গাড়িটা কিন্তু অলমোস্ট একটা x corolla গাড়ির ফিল পাবেন আপনি। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,85,000 টাকা, 6,85,000। এরপর হচ্ছে আপনার 1500 সিসির ভিতরে সেরা আপনার জিপ গাড়ি, 2008-এর মডেল টয়োটা রাশ, এই 14-তে রেজিস্ট্রেশন, এই সিএনজি করা আছে, 60 লিটার, 1500 সিসি, সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো, দাম রয়েছে মাত্র 14,50,000 টাকা। পাশাপাশি পিছনে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার টয়োটা কোর্সা, টাকা ইনকামের জন্য বা ফ্যামিলি ইউজের জন্য মানে ভাড়ায় চালাইতে পারবেন আপনি চাইলে, সেরা একটা গাড়ি। আর এই গাড়িটা কিন্তু 1500 সিসির গাড়ি, অল অপশন অটো, 1500 সিসি টয়োটা কোর্সা, অরিজিনাল 1500 সিসি, 60 লিটার সিএনজি করা, সি ব্লু কালার, দাম পড়বে মাত্র 5,95,000 টাকা। পাশাপাশি হচ্ছে টাকা ইনকামের সেরা একটা গাড়ি টয়োটা নোয়া কেয়ার 42, নোয়া কেয়ার 42 2006-এর মডেল, নিচা ফ্লোরের গাড়ি, 1800 সিসি, 7 গিয়ার ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশনে। আপনারা নোয়া গাড়ি সাধারণত এতটা ফ্রেশ পাবেন না, কারণ এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ ডক্টর ব্যবহৃত একটা গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,30,000 টাকা। এরপরে যে দুইটা ছোট গাড়ি রয়েছে, ছোট গাড়ি হইলেও গাড়িটা ছোট মরিচে ঝাল বেশি যেটা, এটা হচ্ছে আপনার 2012 মডেলের সুজুকি আল্টো। কালারটা যেমন সুন্দর, কন্ডিশন তার চেয়ে বেশি ভালো। 12 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 1800 সিসি, অল ম্যানুয়াল। মানে অল ম্যানুয়াল বলতে আপনারা যে কোনো অফ রোড, যে কোনো ভাঙা পাহাড় পর্বত সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে 4,45,000 টাকা। পাশাপাশি যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার Suzuki Zen Estilo, Suzuki Zen Estilo 2008-এর model, 1200 CC, 4 cylinder ইঞ্জিনের একটা গাড়ি, 8-এর মডেল। এবং ভিতরটা একটু যদি দেখেন হাসান ভাই কতটা ফ্রেশ, সিট কাভারগুলো অরিজিনাল গুটি ফেব্রিক সিট, একদম ফ্রেশ কন্ডিশনের সুজুকি জেন স্টিলো। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র 5,45,000 টাকা। এরপর আমরা আমাদের তো প্রায় অনেকগুলো গাড়ি আসলে দেখাইতে দেখাইতে যদি ওইভাবে দেখাই দিন পার হয়ে যাবে, আমরা সংক্ষেপে শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। আর এই পাশেও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন, আর এই গাড়িগুলো বাদেও আমাদের পাশের শোরুমে কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার, সুজুকি ওয়াগনার 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, ব্রোঞ্জ কালার, ভিতরে biscuit colour, 1000 CC, all option auto, তেলের গাড়ি, দাম মাত্র 6,40,000 টাকা। পাশে রয়েছে আরও একটা ছোট, আপনার ছোট বলতে প্রাইভেট ইউজের জন্য সেরা একটা গাড়ি, সুজুকি সুইফট ডিজায়ার, 2011 মডেল, 2012-তে registration, 1200 CC, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, টুইন কালার, বডিতে রেড, ছাদে ব্ল্যাক কালার, দাম পড়বে মাত্র 6,80,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখানো এটা হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার VXI 2015 model, 15তে registration, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, বাইরে স্কাই ব্লু কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র, তেলে গাড়ি, দাম মাত্র 6,30,000 টাকা। পাশাপাশি যে গাড়িটি রয়েছে এটা আপনার মারুতি Suzuki Alto K10, all option auto, প্রত্যেকটা সাইড অটো, দাম রয়েছে মাত্র নতুন পেপার আপডেট 6,80,000 টাকা। এরপরে গাড়িটির আরেকটা গাড়ি হচ্ছে, এটা হচ্ছে টয়োটা রোম। টয়োটা রোম 2010-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, বাইরে রেড কালার অরিজিনাল কালার, ভিতরে বিস্কিট কালার, গুটি ফেব্রিক সিট কভার, 1500 CC, all option auto, 100% একদম ফ্রেশ কন্ডিশন। আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, দাম রয়েছে মাত্র 13,95,000 টাকা। এরপরে যে গাড়িটি রয়েছে টয়োটা আইএসটি 2004-এর মডেল, ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন এক কথায়। প্রত্যেকটা গ্লাস, এই যে হিটিং সেন্সর সহকারে অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা light original, green selection headlight. এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 9,45,000 টাকা। তো ভাই এরপরে যেহেতু আমাদের পাশাপাশি দুইটি শোরুম, একটি শোরুম মাত্র দেখানো হইলো, পরে পাশেই কিন্তু আমাদের বিডি কার পয়েন্ট 2, এই শোরুমে কিন্তু আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটা আবারও বলি, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি। দুইটা শোরুম পাশাপাশি বিডি কার পয়েন্ট 1 এবং বিডি কার পয়েন্ট 2। বিডি কার পয়েন্ট 2 এর যে প্রথম যে গাড়িটি একদম লো বাজেট, বাইকের চেয়েও কম বাজেটের একটা গাড়ি, টাটা ন্যানো টুইস্ট, 2014 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, মাত্র 624 সিসি, যেটা কিনা মাইলেজ পাবেন পার লিটারে 30 কিলোমিটার উপরে মাইলেজ পাবেন। আর এই গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, এক হাতে চলা গাড়ি। আর এই গাড়িটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার আপনাদেরকে বলি, আমরা সেলফ ড্রাইভ, আমাদের সেলফ ড্রাইভের গাড়ি এটা, মানে যে কোনো জায়গায় গেলে আমরা এটা ইউজ করি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 3,45,000 টাকা। এরপরে আরও একটা নিয়ে আসলাম টাকা ইনকামের একটা আপডেট মডেলের গাড়ি, টয়োটা সাকসিড। টয়োটা সাকসিড 2012 মডেল, এই 18-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অটো। সামনে দুইটা দরজা থেকেও শুরু করে স্লাইডিং মিরর সব কিছু কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। 60 লিটার এলপিজি কনভার্সন করা হয়েছে, ট্রেডিশনাল এলপিজি। গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র 12,65,000 টাকা। পাশাপাশি আরও একটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস। টয়োটা ভিটস 2011 মডেল, 2018-তে registration, 1329 CC, all option auto, maroon colour এবং ভিতরে হচ্ছে অ্যাশ কালার ইন্টেরিয়র, চারটা চাকা নতুন, অল অপশন অটো, চারটা চাকা নতুন, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,40,000 টাকা। এরপরে যে গাড়িটি নিয়ে আসছে এটা হচ্ছে মানে কারো যদি একটা লাক্সারিয়াস বা আরামের জন্য একটা গাড়ি লাগে, এই গাড়ি দেখলে যদি পছন্দ না হয় অন্য কোনো গাড়ি পছন্দ হবে না, কারণ আরামের জন্য যদি আপনি গাড়ি খোঁজেন নিশান ব্লুবার্ড is best. আর এই গাড়িটা কিন্তু পার্সোনালির জন্য সেরা একটি গাড়ি, 100% তেলের গাড়ি। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,40,000 টাকা। পাশাপাশি সেম সেগমেন্টের ভিতরে স্পোর্টস মডেল একটা গাড়ি, এটা হচ্ছে মাজদা এক্সেলা 2006-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন। কালারটা যদি দেখেন হাসান ভাই কতটা চমৎকার, প্রত্যেকটা সিট প্রত্যেকটা জিনিস গাড়িটাতে একদম নিট অ্যান্ড ক্লিন অরিজিনাল অবস্থায় পাবেন। চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে তেলের গাড়ি। দাম পড়বে মাত্র 11,40,000 টাকা। এরপরে যে গাড়িটি রয়েছে আইএসটি, এই গাড়ির মানে পারফরমেন্স সম্বন্ধে আমি কিছু বলবো না, জাস্ট বলবো যে আমাদের কাছে যেটা আছে এইটার কন্ডিশন সম্পর্কে। কারণ এই গাড়িটা আপনি ফার্স্ট অফ অল কালারটা দেখেন, আপনি প্রত্যেকটা জিনিস রয়্যাল ব্লু কালার, এবং গাড়িটা কিন্তু 100% গাড়ি, প্রত্যেকটা জিনিস একদম সুপার ফ্রেশ, নিউ শেপের লাইট, 5-এর মডেল, নিউ শেপের লাইট, একদম ফ্রেশ কন্ডিশনে তেলের গাড়ি। এবং কালারটা দেখলে এক দেখে, মানে গাড়িটা দেখলে এক দেখে পছন্দ হওয়ার মতো গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,95,000 টাকা। তারপরে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে 1500 সিসির ভিতরে, মাত্র প্রাইভেটের খরচে আপনার একটা মাইক্রোবাস টাইপের গাড়ি, মানে 8 সিটের গাড়ি, 2008-এর মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 সিসি, দাম পড়বে মাত্র 13,85,000, সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা। এরপরে যে গাড়িটি রয়েছে পাশাপাশি এই যে দেখেন দুইটা ব্ল্যাক ডায়মন্ড, দুইটা ব্ল্যাক ডায়মন্ড দেখেন, এটা হচ্ছে টয়োটা রাশ, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, মাত্র 25,000 টাকা আয় করে সেরা একটা জিপ গাড়ি। আবার গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা রয়েছে, all option auto, 100% fresh and neat and clean অবস্থায় পেয়ে যাচ্ছেন, এক টাকারও কোনো কাজ নাই। পিছনে স্পেস চাকা, সামনে পিছনে ভিগো বাম্পার, দাম পড়বে মাত্র 13,85,000 টাকা। এরপরে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা, টয়োটা অ্যাভেঞ্জা, এটা হচ্ছে আপনার 2010-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, হ্যাঁ 7 সিটার, 1500 সিসি, ডুয়েল এসি, 60 litre CNG conversion করা, একটা টাকারও কোনো কাজ নাই, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল অবস্থায় পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
7 সিটের গাড়ি।
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,95,000 টাকা। তো দর্শক, এই ছিল আমাদের বিডি কার পয়েন্টের কালেকশনগুলো। আমরা প্রায় 40 থেকে 45টি গাড়ি দেখানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা গাড়ি আশা করি আমরা পছন্দ হবে এবং প্রত্যেকটা গাড়ি আমাদের মন মতো রেডি করা গাড়ি। যেমন আপনারা আমাদের শোরুমে দুইটা আইএসটি পেয়ে যাবেন, দুইটা অ্যাভেঞ্জার পেয়ে যাবেন, দুইটা ভিটস পেয়ে যাবেন, দুইটা probox সাকসিড পেয়ে যাবেন, দুইটা নিশান পেয়ে যাবেন, মানে এই সব কিছু কিন্তু জোড়া জোড়া পাবেন ইনশাল্লাহ আপনারা। আর প্রত্যেকটা গাড়ি মনের মতো পাবেন। আর আমাদের প্রত্যেকটা গাড়িতে অ্যাক্সিডেন্ট মানে চ্যাসিসে 100% গ্যারান্টি, এবং গাড়িটা প্রত্যেকটা যিনি আপনার প্রত্যেকটা গাড়িতেই পেপারসে 100% গ্যারান্টি। আর কোনো কাগজ ফেল গাড়ি আমাদের বিক্রি হয় না, কোনো মালিকানা ছাড়া কোনো গাড়ি আমাদের বিক্রি হয় না। অবশ্যই মালিকানা করার নিয়ত নিয়েই আমাদের শোরুমে আসতে হবে।
ভাই আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি।
যে ইনশাল্লাহ ভিডিও শেষ পর্যন্ত চলে আসি, তার আগে একটা কথা বলি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জি,
যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই বিক্রয় ভিডিও এবং বিডি কার পয়েন্টের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা।
অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।